নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
যেই এসছে বলছে শাঁখামুটি না, আমরা ওই ধর এই শাঁখামুটি।
এর দাম হচ্ছে বাংলাদেশে সব শঙ্খিনী, আমরা বলি শাঁখামুটি।
মোবাইলে আরো
এগুলো রাজস্থানে হচ্ছে রাইসা, পাহাড়ি সাপ। এরা পানি বন্যার জলে চলে এসছে, নেটি লাড়বে, এরা বড় বড় বিষধর সাপকে খাবে। মানে ভিডিওটা তুলে কর। তুই এধারটা যা। এরা বড় বড় বিষধর সাপকে
ওরা ধরে ধরে খায়, আমি শুনেছি, যার কারণে মারতে দিইনি, আমাদেরও মত নাই।
ভিডিও করছেন তো? আমি জাহাঙ্গীর মন্ডল, আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি এটা হচ্ছে শাঁখামুটি সাপ।
না, ওর গায়ে কি হয়েছে যে?
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না। এটা হচ্ছে আজকে এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলিয়াঘাটা।
হ্যাঁ, বেলিয়াঘাটা দক্ষিণ পাড়া।
সাপটি আপনি প্রথম দেখেছিলেন?
হ্যাঁ, গোপাল মান্না।
বাবু আপনার নাম? জোরে বলুন।
গোপাল মান্না।
গোপাল মান্না।
তারপরে দেবু ঘোড়াই আর ওই রমেশ এসছে, আমরা ধরে বস্তায় ভরে।
ওর গায়ে কি হয়েছে দেখো যে।
না না, সিমেন্টের থোলায় ছিল বলে সাদা হয়ে গেছে।
না না, ওই যে কাদা লেগে জলে একটু ধুয়ে দিন।
ও,
এটা প্লাস্টিকের জার দিবেন না, ওইটা আবার ধরে শক্ত ওর বড় হয়।
কালো হলুদ কি সুন্দর দেখায় রাত্রেবেলা দেখতে।
মায়ের আছে নাকি দেখো, মায়ের আছে বড়, সেটা আধারে দাও না, এটা ধরাতে হবে তো সাপটাকে।
আরে সকালবেলা খেপ নিয়ে এসছি, প্রথম খেপ দেখি না ওইখানে চলছে।
হয়েছে কিছু আছে কিছু আর?
তাই এবার আমি বলি জলেই বা মারবই বা কি করে, শাঁখামুটি দেখতে পাচ্ছি।
সাপটা খোলস ছাড়বে
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই বলছি ওই অত ঘুরাবো।
ওই যে দেখছো?
না, না, ওই জন্যই অত ঘুরছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি প্রথম দিকেই বলছি।
নাহলে এরা রাত্রে বেরোয়, এরা দিনে বের হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরাও রাত্রেবেলা ওরকম দেখি।
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল বন দপ্তর, জাহাঙ্গীর মন্ডল। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে শঙ্খিনী সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, দ্রুত ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া ডাস্টবিন কিনে নেবেন 2 কিলো, 1 কিলো চুরে 250 ব্লিচিং দিবেন, বাড়ি চারধারে গুলে দিবেন। প্রত্যেকটা বিষের ল্যাপথরিন ব্যবহার করবেন, ছটা আটটা করে। কাপড় চোপড় আলমারি যেখানে।
এই তো বাড়ির লোক ফোন করলো যে সাপ দেখা দিয়েছে, সেটা আপনারা উত্তম দাস।
আপনার নামটা বলুন। এটা আমাদের ঘাটাল
হ্যাঁ, ঘাটাল
অঞ্চল নাকি?
অঞ্চল, মনোহরপুর 2।
মনোহরপুর 2, এটা ঘাটাল
মনোহরপুর 2, ঘাটাল।
নিমতলার সামনে।
হ্যাঁ, নিমতলা বাসটা ফায়ার ব্রিগেডের পিছনে।
বাড়ির ভিতরে এখন গজা রেখেছেন একটু।
ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব। বই পড়ুন, বই পড়ান, বই পঠন পাঠনে হব না দেউলিয়া। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 23তম পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা 2024-2025-এ আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। তারিখ আগামী 10ই ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর 2024 পর্যন্ত। স্থানীয় গ্রন্থাগার কর্তৃক পশ্চিম মেদিনীপুরের উদ্যোগে।
সহযোগিতায় পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ ও ঘাটাল পৌরসভা। পৃষ্ঠপোষকতায় জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। তত্ত্বাবধানে গ্রন্থাগার পরিষেবা অধিকার, পশ্চিমবঙ্গ সরকার। শুভ সূচনা বিকেল 3টে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। স্থান ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় ময়দান। পুস্তক পসরা চলবে প্রতিদিন বেলা 12:30 থেকে সন্ধে 7টা পর্যন্ত। পুস্তক বিপণীগুলি নিয়ে আসছেন বাংলার দূর দূরান্ত থেকে আগত প্রকাশক বন্ধুরা। পাশাপাশি থাকছে নানান অনুষ্ঠানের মঞ্চায়ন। স্থান ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় ময়দান। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 23তম পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা 2024-2025-এ আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
সরিয়া করলো লাস্টে দিনে অঞ্জল করে মাকে বলি জাগুন রাখার দরকার নেই।
এই সাপালা
মা গো,
মুখটাই কোন দিকে সেটাই হচ্ছে ব্যাপার।
আমাকে ভয় লাগছে।
বলছি লাইভ কর ভালো করে, যা ঢুকে গেছে।
না না,
বিশাল বড়।
সইয়া বাবু, সইয়া
সরে যাবো, সরে। হ্যাঁ, লোক চলে এসেছে।
সইয়া। হ্যাঁ এ বাবু বিঠা ক্যামেরা কর।
দেখানো যাবে না।
সইয়া না
বন্ধ করবো।
ভালো করে লাইভ করো।
ভিডিও কর।
মামাদের ঘর মামাদের ঘর
বাবা এদিকে, বাবু এদিকে, এদিকে, তুমি এদিকে ওখানে ভিডিও করো।
উধার
ঠিক ঠিক।
ও মা গো, ভয় লাগছে।
এই চুপ করে। এই চিল্লাম, আরেকটি আছে।
আরেকটি আছে। আর বাড়ির ভিতরে এরকম গজা রেখেছেন কেন? বাড়ির সামনে গজা রাখবেন না, জঙ্গল রাখবেন না, এই কাঠ কুটো ইট এসব নোংরা রাখবেন না।
বারবার বলি পরিষ্কার করছিল বাদিকে।
বাবা বাবা বাবা, ভয় লাগছে,
এটা বড়, ভালোই বড়। দাঁড়াও দাঁড়াও।
ভয় কিছু নেই। গর্জন দেখেছ
হ্যাঁ
বাবু? বাবু আপনি এখানকার।
খুব ভয় লাগছে, আমি যেতে পারবো না।
আর ভয় কিছু নেই, আমাকে দে, দে, ভয় কিছু নেই এটা।
আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর বন দপ্তরে ফোন করেছিল।
ঠিক আছে।
এটি বিষধর সাপ বাড়ির মধ্যে জ্বালানি কাঠ ছিল, তার ভিতরে বসে আছে, দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে খবর দেয়। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। খুবই বিষধর সাপ, আমাদের ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এতে হিমোটক্সিন বিষ থাকে।
ও
এই সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, যে জায়গাটি বাঁধবে সেই জায়গাটি পচন ধরে যাবে। ওঝা কুমিরের কাছে যাবেন না, 100 মিনিট টাইমটা কেড়ে নেবে, নিয়ে বললে পারলাম না, রুগীটা বাঁচাতে পারবেন না। এ সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল। এ সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়া না করিয়ে তার অ্যান্টি ব্লাডটা গেলে অ্যান্টিভেনম তৈরি হয়, যেটাকে আপনাদের সাপে কামড়ালে হসপিটালে গেলে যে ভিএসটা দেয়, এই সাপের বিষ থেকেই দেয়।
নিজে নিজেই কামড়াচ্ছে।
রাগ দেখেছো, দাঁত দেখেছো কত বড়, নিজের বডিতে নিজেই কামড়াচ্ছে।
হ্যাঁ নিজের শরীরে নিজে কামড়াচ্ছে।
দাদা ওই অত ঘরকে যাবে ওই পদ্ধতের।
ওইখানে খড়ে বসে আছে।
এদিকে বেরিয়ে আসুন। কোথায়
ওই যে পদ্মুত যে ওই যে কাজ করে।
এ তুমি তোমার কাজ করো, চলে।
ওইটা সাপ আছে?
আরে আমাকে বললো যে ওরাই যে ডেকেছে যে।
ওদিকে ডাকতে বলুন, ডেকে দেন, ডেকে দেন।
চুপ কর, ওরা তা ফোন করবে, ওরা তারা ফোন করবে,
আরে আমাকে বলে দিল যে এসছে এখন তোমার ঘরকে, তাহলে তুমি
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
তুমি পালা।
লাইভ হচ্ছে এখন।
হ্যাঁ দেখেছো কতখানি?
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল।
ওরে বাবা, আমি এরকম করে জালনগুলোকে সরাচ্ছি।
এটা হিমাটক্সিন বিষ থাকে, এই সাপে কামড়ালে আপনি চুপ করুন, আরো পিছনে যান। এই সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, হিমাটক্সিন বিষ রক্তকে জমাট করে দেবে, হাতটাকে ব্লক করে দেবে।
লাইভ হচ্ছে, তুমি সরে লাইভ করছে, সে টিভিতে ছাড়বে।
যত দ্রুত সম্ভব হসপিটাল। ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া ডাস্টবিন কিনে নেবেন 2 কিলো, 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, বাড়ির চারধারগুলো দিবেন। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ছোটা আটটা করে, কাপড় চোপড়, আলমারি, খাতা কলম যেখানে আছে ল্যাপথলিন ব্যবহার করুন। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। আপনি
বাবু।
রডটা দিবেন,
হ্যাঁ দিচ্ছি, এখানটাকে চলে আসুন জাহাঙ্গীর বাবু, এইখানটা সমানটা, ওখানটা উল্টে যেতে পারে। হুম হুম
এটা কালো ধূপ দিবেন, কালো ধূপ।
ধূপ, কালো ধূপ আছে দে তো। আরে কালো গিয়ে ধূপ আমাদের সেই।
এরা 14-15 ফুট লাফাতে পারে।
কি কালো দুধ
তুই চলে এসো, দিক দিয়ে চলে এসো। হ্যাঁ
তুই দিয়ে দিচ্ছি, চলে যাবো।
সে ধরে রাখছে, কিছু করবে
হুম নিজে নিজে কামড়িয়ে নিজেই দেখো রক্ত বার করে ফেলেছে নিজের গায়ে, এত রাগী।
ওরে ভালো।
মন জোর করে রাখলে ওরকমই হবে।
আরে খেপা, আজকে আমি রাঁধতে পাইনি বলে নাহলে আমার তো ফুরিয়ে যেত।
তুমি চিল্লাচ্ছ কেন? আরে তুমি চিল্লাচ্ছ কেন?
ওই যে কচি বলছে এরকমই আমার কচি আমাকে বলছে, আমি এরকম করে কি রাঁধবো, আমার রান্না হয়ে যেত, ফুরিয়ে যেত এতদিন।
ভিডিও রেকর্ডিং হচ্ছে তো।
রাঁধতে পাইনি বলে।
সুবিধা ধরবেন, সুবিধা ধরবেন,
শিবিরা দাদা,
এগিয়ে আসুন।
হুম কেন ধূপ জ্বালতে হবে তো? এগিয়ে গেলে ভিডিও রেকর্ডিং তোমার হবে না, মুখটা উঠবে না।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ, এটি হচ্ছে রাসেল ভাইপার, হিমোটক্সিন বিষ থাকে। এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না।